কাঁকরোল তো অনেকেই অনেকভাবে রান্না করে দেখায়, তো আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। নমস্কার বন্ধুরা, olir rannaghor-এ সবাইকে জানাই স্বাগতম। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। কাঁকরোল দিয়ে আলু দিয়ে ভাজি এইভাবে করলে কিন্তু লুচি, রুটি, পরোটা কিংবা ভাত দিয়ে খেতে খুব ভালো লাগবে। তো কিভাবে রেসিপিটা করেছি সেটা সবার প্রথম দেখে নিই। কাঁকরোলগুলো লম্বা লম্বা করে কেটেছি, তার সাথে দুটো আলু দিয়েছি লম্বা লম্বা করে। তো দুটো একই মাপের কাটতে হবে। একসঙ্গে কেটে নিয়েছি, কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। স্বাদ মতন লবণ দিচ্ছি আর এক চামচ হলুদ দিচ্ছি। ভালো করে লবণ আর হলুদটা ভালো করে মাখিয়ে নেব। তো লবণ আর হলুদটা কিন্তু মাখানো হয়ে গেছে। এখানে এক চামচ কাশ্মীরি লঙ্কা নেব। কাশ্মীরি লঙ্কাটা লবণ হলুদের সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো মাখানো হয়ে গেছে। দেখো বন্ধুরা, কালারটা কত সুন্দর হয়েছে, ঠিক এরকমই হবে। তো এদিকে আমি ওভেনের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি, তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলের মধ্যে আমি এখানে এক চামচ পাঁচ ফোড়ন নিচ্ছি। ফোড়নের হিসাবে দুটো শুকনো লঙ্কা দিচ্ছি। যখন একটা মিষ্টি গন্ধ বেরোবে তো সেই পর্যায়ে আমি দুটো মিডিয়াম সাইজ পেঁয়াজ লম্বা লম্বা করে কেটে রেখেছি, পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে পেঁয়াজগুলো বাদামি কালার না আসা পর্যন্ত ভাজবো। ভালো করে ভেজে নেবো পেঁয়াজটা প্রথমে। দেখো পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবারে আমি কাঁকরোলের আলুটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেবো এপিট ওপিট করে, আর ভালো করে ঢাকা দিয়ে দিয়ে ভাজলেই কিন্তু আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো দেখো আমি 5 মিনিট পর দেখাচ্ছি, অনেকটাই আলুটা সেদ্ধ হয়ে গেছে। আবার ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে আরও 5 মিনিট পর দেখাচ্ছি। আমার এই রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। কীরকম রান্না হচ্ছে সেটা কমেন্টে জানাবে আর বন্ধুদের সাথে শেয়ার করবে। আর নতুন যদি কোনো বন্ধু এসে থাকে তাহলে আমার চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবে। তো দেখো আমার কিন্তু কাঁকরোলের আলুর ভাজিটা কিন্তু রেডি হয়ে গেছে। আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে।
তো এই পর্যায়ে আমি এবারে আলু আর কাঁকরোলগুলো সাইড করব আর কড়ার মাঝখানটা একটু ফাঁকা করব। এখানে আমি সরিষার তেল দিচ্ছি 1 চামচের মতো, আর 1 চামচ পোস্ত দিচ্ছি ওই তেলের মধ্যে। ভালো করে পোস্তটা তেল দিয়ে যখন একটু ভাজা হয়ে যাবে, আলু আর কাঁকরোলের সঙ্গে মিশিয়ে নেব, টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে। তো রেডি হয়ে গেল আলু আর কাঁকরোল ভাজি। দেখো কত সুন্দর হয়েছে। আমি এবারে গ্যাসের ওভেনটা অফ করে দিচ্ছি। এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। টাটা বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব।